আগে এমন কোন গৃহস্থ ছিল না গরু ফেলতো না, সকলে গরু গোতান ফেলতো। আমরা এখন গরু ফালি না। আল্লাহ রসুল বলছেন ছাগলে বরকত, ছাগল ফালবেন, ছাগি ফালি ছাগির দুধ খেলে যৌবনত্ব ঠিক থাকবো। ওর কথা কয় না। তুই কি চন্দনা সব সালসা টালসা বোতল খাস বেড়া, বোতল বাদ দে ছাগির দুধ খা। বড় ছাগি লাগবো, জিনে দহের বড় বড় ছাগি লাগবো। এই ছাগির দুধ তুই আর ভাবি খাইবি, দেখবি হাড় খাওয়া হইতো না আর যৌবনত্ব চাইতো না, মরার আগের দিনের জন্য যৌবনত্ব থাকবে। আল্লাহ এই জাতকে ছাগি এবং গাভী ফালার তৌফিক দাও। এই জন্য আল্লাহ গরু দি হইলে সুরা লিখে দিছি, গরু হাল, গরু হাল, গরু হাল, গরু তো শেখ, গরু হালি গরুর দুধ খাই এর হরে মানুষ হবি। কয় না মদ খা মানুষ হ, নাউজুবিল্লাহ। আল্লাহর কথা হলো দুধ খা মানুষ হ। আপনি প্রতিদিন এক কাপ দুধ খেলে আপনার হাড় ক্ষয় হবে না। আকসার মানুষের হাড় ক্ষয়, উঠতে পারে না, সে আরো নামাজ পড়ে আল্লাহ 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 আল্লাহ, দুধ খাচ্ছে দে, গাভী ফাল, দেশি মুরগের ডিম খা, ভাবি তারের মতো সোজা হইব। কত তাল খা, তাল গাছ তো নাই। এই যে বুড়িগারা বসাইকে সোজা করছে কেমনে তাল খাইতো, এই তালের মধ্যে সব মেডিসিন আছে। তালের যেভাবে আঁশ, এটা সিগন্যাল দিছে বিশ্বের মানুষ নিজের শরীরের হাড় যদি ঠিক দেখতে ড্যাশ ড্যাশ তাল খাও। আতুরা প্রত্যেকে একটা করে তাল গাছ লাগামু, এটা কিন্তু আবার ঠাডা নিয়ন্ত্রণ করে। এখন সরকারের তো গাছ লাগাবো কিল্লা তাল গাছ ঠাডার লাই, কিন্তু ঠাডা ন, এটার ভিতরে বহুত মেডিসিন আছে। কথা বুঝছি? ওই হিডা। তারপরে গাবি ফালবিনি, সাগি ফালবিনি, শিশুদেরকে খাওয়াইবি। গাবিটা ফাইলে শিশুদের ব্রেন হইব, দুধ খাইব, হোলানোর হড়া কেমনে মনে থাকবো। আর দেশি ডিমা খাইলে, বাবির দেশি ডিমা খাওয়াইলে তুই খাইলে তোর শরীর ঠিক থাকবো, সব খুশি, ভাবিও ঠিক থাকবো। হোলানের অজ্ঞ ডিমা খাওয়াইলে ঠ্যাঙ্গের হাইল তোর মাইয়ার এই ঠ্যাঙ্গের না লাইট আছে না, লম্বা লম্বা হইব, 6 ফুটটা মাইয়া হইব। আল্লাহ দিলে আমেরিকা চাই যদি বিয়ে দিতে আরো সুরা লক্ষ্মীপুরের বেগুন জামাইয়ের আমেরিকা লই যাব। কাল্লা করছে সোনাইমণি মাহফিল, সোনাইমণি যার কো মাইয়া সুন্দর, হেতে হেতে বাম্পার মাইয়া গিয়া খাসাত লই বইথায় যে ইচ্ছে কইতর বেছে না লক্ষ্মীপুর, হ্যাঁ বালা সিরাজ কইতর বালা কাস্টমার লাই বইথায়। কহজের আঙ্গ সোনাইমণি হলো মাইয়া সুন্দর গুণ লই বইথায়, কতক্ষণ হল আর আমেরিকা তুই আইব, আমেরিকা চাই দি হুরা গোষ্ঠী আমেরিকা আর করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দেন বিয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ ঘর নাই, বিয়া দিয়ে দিছে। আমেরিকা জামাই হইলে আলহামদুলিল্লাহ, ইটালি হইলো আলহামদুলিল্লাহ, ওমান হইলো আলহামদুলিল্লাহ, বেকার হইলো আলহামদুলিল্লাহ। সম্পদের মালিক কে? আল্লাহ। মাইয়ের বাপের ঘরে কথা বুঝার তৌফিক দাও। তাই আবার আয় যে কথাটা ভাই কইয়ের, তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা যে আয়েশা সিদ্দিকের কাছে এক আরবি বেদুইন নাই, দেখেছে এরা শিশুদেরকে কোললা সুমা খায়। আম্মাজি আয়েশা সিদ্দিকাকে বলল, ওই আরবি বেদুইনে নবীজির কাছে আইছে ভদ্রলোকটা, কফা কলা তুকাব্বিলুনা সিবিয়ান, নবীও আপনারা কি ছোট্ট সোনামণি করে সুমু দেননি? হ্যাঁ, ফামা নুকাব্বিলুহুম, আমরা তো সুমা টুমা দিই না। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়া আমলিকু লাকা ইন্না জাআল্লাহু মিন কলবিকার রাহমা মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে দয়া নিয়ে যায় আমি কি করব? হয়নি। আল্লাহ রসুলের প্রথম বিয়া বিশ্ব সুন্দরী খাদিজাতুল কুবরা গো মা, ওনার লগে বিয়া। উনি তো তৎকালীন আরব বিশ্বের সারা ধনী। ওনার একটা ছোট্ট বাচ্চা ছিল ফালিকা জায়েদ ইবনে হারেসা। এই জায়েদের ডাকাতেরা বেশি এলেছে ম্যাডামের কাছে অনেকগুলো টাকা পাইয়া। বিয়ার পরে স্বামীর কদম মোবারকে জায়েদের দিয়ে দিছে, কইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সব কামাই অনেক সময় নাও করতে পারি, আমি আইতে দেরি হয় কিনা, এই শিশু জায়েদের আনের কাছে দিছি, আন্নে তারে আদব প্লেয়ার শিখাইয়েন, যা যা করিন, আল্লাহ রসুলের লগে থাকুন মানে পুরা পৃথিবীর সব ইউনিভার্সিটির ভিতরে তার আপনার খেদমত টেদমত করাইন হে আল্লাহ রসুল। আল্লাহ রসুল তারা অনেক বছর ফেলছে। জায়েদের বাড়ি ইয়েমেন, কোনায় রে? ইয়েমেনে মানুষের হজ করতে হয়, জায়েদের দেয় চিনছি, কয়েক তো হারেসার হোলা জায়েদে না। এবার হারেসারে কইলো আপনাকে জায়েদের দেখছি, ও যেটা দেখছি আব্দুল্লাহ রুত মোহাম্মদের কাছে হিয়ানো তাই কোরাইশ বংশ তাই। আব্বা আম্মা কাঁদতে কাঁদতে তাল্লাই কত বছর কাঁদছে জায়েদ রে, ও জায়েদ তুই বাঁচিয়া আসস না, মারিয়ে এলেছে ডাকাইতেরা। ছাত্রদেরকে, স্বাস্থ্য ভাইদেরকে, আপন ভাইদেরকে সবাই রে আনছে। জায়েদের লই যাই বেল্লাই সুদূর ইয়েমেন থেকে। আল্লাহ রসুলের জরিমানা দিবেল্লাই চা কত লাখ টাকার দরকার। হুজুর টিয়া পয়সা লাগতো না, জায়েদে যাইতে চাইলে আলহামদুলিল্লাহ খুশি আছি, আপনাকে সন্তান আপনারা নেন। যখন জায়েদের বললো, জায়েদ রে তুই চাইলে তোর আব্বুর কোলে বা শাশুদের কোলে বস, তুই তোর আম্মার কাছে চলে যা। জায়েদ একবার তার গোষ্ঠী গেতে আব্বা আম্মা তাদের দিকে তাকায়, আর একবার বিশ্ব নবীর দিকে তাকায়, হুজুরের দিকে চায়, কান্দিয়া হুজুরের জড়াইয়া ধরে, নবী ও তামাম পৃথিবীর সব দরবার ছাড়তে পারি গো নবী, আপনার কদম মোবারক ছেড়ে আমি যাব না, আমি আপনার কাছে থেকে যাও। এই ছোট্ট শিশুরে কি কি দিল আল্লাহ রসুল? এমন ভালোবাসা দিছে, এমন মায়া মমতা দিছে যে মায়া মমতার কারণে রহমতুল্লিল আলামিনের দরবার থেকে আসে যেতে রাজিরা। আর আমাদের প্রত্যেক বড় লোক শিক্ষিত, কুখ্যাত, অখ্যাত, তাদের কাছে ছোট ছোট হোলাইন গুণ, গরিবের হোলাইন গুণ কাজের লোক হিসাবে যায়, যে নির্যাতন করে, খুন্তি দিয়ে পর্যন্ত নির্যাতন করে, কত বেজ্জিতি করে, ডেলি ডেলি মারে, কইতে পারে না, মা বাপে পয়সার অভাবে দিয়ে লাইছে, এক বছরে যায় একবার আনে।
12,000, 20,000, 30,000 টিয়া দি কন্ট্যাক্ট দিয়ে দিয়ে লাইছে, তাদের যৌবনত্বটাও নষ্ট করে। এই জন্য আমাদের ধনীগুলার উপরে আল্লাহর গজব, ঠিক কিনা? আপনি নিরীহ মানুষের টর্চারিং করছেন। আপনি কি মনে করেন পৃথিবীর সব সংবাদপত্র অফ, আমার আল্লাহ সিটিভি দাঁড়ানো? আপনি গরিবের মেয়েটা 12 বছর 13 বছর হয়েছে, করবে বালেক, এ সময় আপনার ছেলেপেলেরা তারা নষ্ট করলো, আর আপনি তারা এইভাবে মারলেন, তারা একটু ভালোবাসেন না, আপনার মেয়ে হইতে পারে না। এই জন্য আল্লাহ আমাদের উপরে নারাজ। সবাইকে ভালোবাসবেন। কেন সন্ত্রাস বেড়ে যাচ্ছে? পথকলিরা প্রচন্ড মায়ের সময় কাফেরদের একটা ছোট্ট সোনামণিও হুজুরের কাছে চলে আসলেন, সে পেছনে পড়ে গেছে, হুজুর আগাচ্ছেন। এরপরে বললেন, থামো, এবার একটু থামো, তোমাদের সন্তান পাথরের আঘাতে মারা যাচ্ছে। নিজের কঠিন সময়েও হুজুর শিশুদের কথা বললেন না। শিশুর প্রতি ভালোবাসা, আল্লাহর হাবিবের এই অবদান বিশ্ববাসী কোনোদিন ভুলবে না, ঠিক কিনা? আমরা তো হইলে নিজের জীবন নিজে যাইতাম। হুজুরের তসমস করিয়ে এসে মারি, হুজুরে কয় একটু তোমরা তোমাদের সন্তানটারে টানি নাও না, এরে মারি, এ তো মায়ের তলে পড়ব। আর গাজাতে, ফিলিস্তিনে, ইউক্রেনে, উইগুরে, কাশ্মীরে, জর্দান, লেবাননে কার বোমা কে হালার খবরও নাই, মরক আমার কি। আর শিফা হাসপাতাল গতকালকে পৃথিবীর বড় হাসপাতাল, কিচ্ছু রাখে না। তাহলে শিশুদের প্রতি যে অবদান আমার রসুল রেখেছে, বিশ্বের আর কোনো মহামানব রাখতে পারছে নি। আপনারা শিশুদেরকে ভালোবাসবেন, শিশুদের বরকতে পৃথিবীতে রিজিক নাজিল হয়। শিশুদেরকে যদি আপনারা না বাঁচান, আমার হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, তারপরে বৌদ্ধ ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, তাহলে কিন্তু রিজিক বন্ধ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে রিজিক নাজিল হয় তিন পার্টির কারণে। কয় পার্টি? ওয়ালাদারা দাইন, দুধের ছোট্ট সোনামণিদের বরকতে দুনিয়াতে রিজিক আসে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর গোডাউন থেকে। 2 নম্বর হচ্ছে বাহাইমা রাতাইন, যে সমস্ত চতুষ্পদ জন্তু আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কুত্তা, চড়ুই পাখি, এই সমস্ত কিছু জন্তু জানোয়ারের বরকতে আল্লাহ রিজিক দেয়। 3 নম্বর হচ্ছে শুয়ুখ আর রাকাইন, বুড়া ময় মুরব্বী গুলার বরকতে আল্লাহ দুনিয়াতে রিজিক নাজিল করে। তাহলে এই তিন পার্টিকে আমরা ভালোবাসবো। কে এলো মদিনায় রে, রসুল নামে রে, রসুল নামে, আকাশের এক চন্দ্র যেমন মদিনায় উদয়, রে রসুল নামে রে রসুল নামে। যেই আসে নবীজির কাছে, কিরে এত সুন্দর মানুষ, এটা পাগলে কেমনে? নাম জিজ্ঞেস করে, আপনার নাম কি? মোহাম্মদ আহমদ, পিতা আব্দুল্লাহ। এত সুন্দর কথা, মানুষকে আকর্ষণ করে, কি মজার কথা। তখন প্রশ্ন করে, আপনার ওয়ান কি, চাহিদা কি? আমি আল্লাহর নবী, আখিরি জামানার নবী, আমি মানুষকে এক আল্লাহর দাওয়াত দিই, এক আল্লাহকে মানলে তোমরা জান্নাতে যাইবা। আর যে 360 খোদার পূজা করো, এই কাবা ঘরে বিভিন্ন খোদা বানাইছো, নিজেরা ওয়ার্কশপ থেকে গ্যারেজ থেকে বানায়, বাঁশের কঞ্চি দি, তারপরে খেরের বেনি দি, ফাঁসা দি, তারপরে বাঁশ ঢুকে দি, জিডি করো, কোনো লাভ নাই। এক আল্লাহ জিন্দাবাদ, যে আল্লাহকে দেখা যায় না। কথা হলে আমাদেরকে কলমা পড়াও, মানা করছে, বিরোধিতা করছে, যাতে ইসলাম প্রচার করতো না। হারে এখন করার কারণে মানুষ আরো দলে দলে মুসলমান হয়। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জাবালের লগে ইয়াসরিবতু আইছে 450 কিলোমিটার দূরে। তার আব্বা আম্মা ঈমান গ্রহণ করে নবীজির হাতে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, কজর আমারও কলমা এটা হড়াই দেন। আপনি ছোট মানুষ, কলমা এটা হড়াই আপনার কি লাভ হইব? কজর ফড়াই দেন, চাই না কি করতে পারে। এই ছোট্ট সোনামণি রসুলের হাতে কলমা পড়ে মুসলমান হইলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা আম্মার সাথে চলে আসলেন ইয়াসরিব। তখন এটার নাম মদিনা হয় নাই। ইয়াসরিবের প্রেসিডেন্ট হইল তারপরে আমর ইবনুল জুমুহ, তিনি ইয়ামেনের মূর্তি পূজা করতেন, স্বর্ণ মূর্তি। তারপরে এত সুন্দর করে শাড়ি টাড়ি পরে রাখছে মূর্তি। কেউ কেউ বলেন এটা কাঠের মূর্তি, খুব উন্নত ধরনের কাঠ। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, বুড়িগারে কেমনে মানা করিব? ছোট ছোট হোলাইনের কাছে তাবলিগের দিনের কাজ করছে, ইমান আমলের প্রচার করিয়া হোলাইনে কয়, আগো বাপদাদারা যে এই সমস্ত পূজা করে এটি তো সব বুয়া, তুই কেমনে জানস? বা আমি মক্কার নবী, এই জ্যোতি, এই জগতের জ্যোতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমার আব্বা আম্মার লগে ইমান লই আনছি। এগরে বলা হয়তো। তারপরে ওই যে আকাবাই উলা, তারপরে প্রথম শপথে যারা শপথ করছে মুসলমান হয়েছে, প্রথম দ্বিতীয় তৃতীয় মদিনাবাসীরা তিনটা আরবে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ কন। আমি আমার আব্বার লগে দাওয়াত পাইছি, কত আমরা বুড়িকে করে দাওয়াত দিলে তো বুড়িকে আঙ্গুর মারিয়ে লেব। তো এখন মন্দিরে যেটা আছে আমার ইবনুল জুমুহ, এই বুড়িগার মন্দিরটা একদিন আমরা চুরি করি জকসিন হাতের মধ্যে থুইয়া লাই। হোলানে হোলানে ডাব চুরি করলে, কুইয় চুরি করলে তাকে একটা সলা চুক্তি আছে না, কথা বোঝেন না? হ্যাঁ, তাকে একটা রাষ্ট্র আছে হোলানের গো। এবার হোলান চুক্তি করি এবার মন্দির থেকে এই মূর্তিটা লই যাই মদিনা মুনাওয়ারার অদূরে লই যাই, এটার হ্যাক ট্যাক গাত দেয়, কথা বুঝছিনি, গু টু মাখি থুই রেখেছে। এবার দেখে যে আমর ইবনুল জুমু খোদা নাই মন্দিরে, পুরা টোকাইতেছে কি খোদা নিল কই, বন্দা টোকাইব আল্লাহ রে উল্টা। তারপরে খোদা আমাদেরকে সেভ দেওয়া করার কথা, আর উল্টা বন্দা খোদারে সেভ দেওয়ান লাগে। সারা মদিনা মুনাওয়ারা টোকাইয়া দেখে যে হাতের মধ্যে বিশাল বিলে ডগিতে গু টু লাগাই খোদার অবস্থা কাইলে। আবার এটারে পরিষ্কার টরিষ্কার করে গোসল টোসল করাই স্যান্ডম্যান মারি নাইট গার্ড নিয়োগ দিছে খোদারে ফহরা দিবার লাই। আর আল্লাহ জাল্লা শাহানুরে কেউ ফহরা দেওয়া লাগে না, তিনি তামাম জগৎবাসীকে ফহরা দেয়, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম একদিন কয়, মাবুদ রে, তামাম পৃথিবীতে কিভাবে আপনি সারা জগৎ পহরা দেন, আপনার কি তন্দ্রা নাই, ঘুম টুম নাই? আল্লাহ জাল্লা শাহানু বলছেন, ও আমার কালিমুল্লাহ, আজকে রাত্রে আপনি আপনার হাতে এক গ্লাস পানি রাখবেন। ও কি জন্য রাখিয়েন? পানি রাখছে, কতক্ষণ পর তন্দ্রা আসিয়া গ্লাস পড়ে ভেঙে গেল। তখন আল্লাহ জাল্লা শাহানু প্রশ্ন করলেন, ও মুসা, পানির গ্লাস কই? আল্লাহ পড়ে ভেঙে গেছে, পানি কই সব চলে গেছে। ক মুসা, এক গ্লাস পানি তোমার হাতে রাখতে পারলে না তন্দ্রার কারণে, আমি আল্লাহ যদি ঘুমাই তন্দ্রা যায় তামাম জগৎ লয় হয়ে যাবে, এই জন্য লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর কোনো তন্দ্রা নাই, ঘুম নাই। আমাদের রব সবকিছু সেভ করে, সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, সবকিছু সেভ করতে গিয়ে তিনি দুর্বল হন না, অরান লাগে না। আচ্ছা এবার আসেন তো নাইট গার্ড অত হেতে অত মানুষ, হেতের ঘুমের জাকি আইছে, আর লাইনে তো চিন্তা করছে এন প্যারাসিটামল দিছি দিছি আমার জেডারা ঠিক হয় না। আচ্ছা এরপরে এ বেশ অনেকদিন পর নাইট গার্ডের চোখ ফাঁকি দিয়া তারা মন্দিরে ঢুকি খোদাই ডারে লই জকসিন বাজার তো কুত্তা একটা মারি, কুত্তারে আর খোদারে এক রশিতে বাঁধি হাতের মধ্যে চেঁচা রেখেছে। সারাদিন খোদা টোকা নাইট গার্ডের টাকা ফেরত দে, খোদা কি ইচ্ছা কই ও খোদা আর ঘুমাইছে আর খোদা কমে গেছে এটা তো জানি না, যে তালের খোদা হে তালের বন্দা, বোঝেন না। এবার খোঁজ করে দেয় যে খোদা পাওয়া গেছে। দেখেন প্রেসিডেন্ট মানুষ বুড়িকে জাহিলিয়ত হইল ব্রেন আছে, খোদারে করুণ পরিণতি দেখছে, এক রশিতে খোদারও বানছে কুত্তারও বানছে, কুত্তাতে কুত্তা মরা কুত্তা। এবার আমর ইবনুল জুমু কয়, তাল্লাহি লাউ কুনতা ইলাহান লাম তাকুন আনতা ওয়া কালবুন ওয়াস্তাবিরিন ফি কারনিন, আল্লাহর কসম দিয়া বলি তুই অরিজিনাল খোদা না, তুই বুয়া খোদা। তুই যদি অরিজিনাল খোদা হইতি, আমাদের রব হইতি, তাইলে তোরে আর মরা কুত্তারে এক রশিতে বানতো না। হোলাইনে দূরে তো সাইতে আছে, বুড়িরা কি করে? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ বেকেরে লই কয় মেডিসিনে কাম হয়েছে, বুড়িগারা কথা তাইলে কুইয় চুরি তোরা করছিলি, আঙ্গ খোদা তাইলে তোরা এই ঘটনা করছিলি। কসাড়া আসলে তো তাই, তাইলে আমরা খোদা পামু কন, খোদা আমরা ফলাইনে দিয়া থাকি। আমরা বুড়ারা খোদা পাই না, তোরা ফলাইনে কেমনে খোদার সন্ধান পাইছস? আরবের নবী মক্কার দতি জ্যোতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহ দাওয়াত দেয়, তোমরা যেগুলো পূজা করো এগুলো সব বুয়া। কত তাইলে আমি কি করতাম? কজু গোসল করেন, আমাকে ফলাইনে রাতে কলমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে মদিনা মুনাওয়ারার প্রেসিডেন্টের মুসলমান বানাইছে কে? ফলাইনে। কে রে? ফলাইনে। কে? আসেন মক্কা মুকাররমার প্রেসিডেন্টের নাম কি? আবু জাহিল্লা সিটিং। নাম কি? এই আবু জাহিল্লা সিটিং এর সাইজ করব ছোট ছোট ফলাইনে। নবীজি যখন মদিনা মুনাওয়ারা হিজরতে গেলেন, 2টা বছর যাইতে না যাইতে হুজুরের হত্যা করার জন্য মিশন, বদর যুদ্ধে ডামাডোল ফিরিয়ে লাইছে। হিজরত করবার সময় আর একটা মজার ঘটনা আছে। মক্কা মদিনা তৈবার আবাল বৃদ্ধ বনিতা সব চলিয়ে আসে নবীজির কনগ্রেচুলেশন দেওয়ার জন্য। 15 দিন অপেক্ষা, নবী এখনো আসেন না। সব মানুষ পাহাড়ে অপেক্ষা করে দিন রাত, নবী কখন আসবে কখন আসবে। ছোট ছোট হোলাইন মরুভূমিতে পাহাড়ের উপর উঠে খাজুর গাছের ডাইল্লা ধরে লটকে। বুড়িগারা কয়, এই হোলান বেদব, নিচে নাম, মুরব্বীর গো মাথার উপর কিতে করস? কয় আপনারা আগর গাছেতে নামাইতে না দেন, আপনাদের লগে আটা খাড়াইলে আটা ছোট হলাম, আপনাকে সমান হই না, আমরা গাছের উপর উঠে ডাইল্লা ধরে লটকি এর কিল্লে লটকস। আপনারা আগর নামবার কন কেন? আপনারা আগর লগে সে আনাগিরি করিয়েন না, আগে আপনারা নবীজিরে চাইবেন এই সুযোগ আমরা দিতাম না। আমরা ছোট্ট সোনামণিরা আগে সর্বপ্রথম নবীজিকে দেখবো, এই জন্য আমরা গাছে লটকিতেছি। দেখছেন নি ওলানের অবস্থা? অনেক সময় মিছিলে ওলান করে দৌড়ায়, মেলা মারে, মেলাইয়েন না, এরা এরকম অত চালক। মিছিল ছোট মানুষের আঙ্গরে কনগ্রেচুলেশন দেয়, আল্লাহু আকবার। অনেকে খুব জোরে মেলা মারে, কেন তা করে ধাক্কা দেন? তারও অধিকার আছে, তারা যাতে ফায়ের তলে না পড়ে তা করে সুন্দর করে রাখবেন। এরপরে বদর যুদ্ধে ডামাডোল বেজে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্য সংগ্রহের জন্য অধ্যাদেশ জারি করলেন, সকল প্রাপ্ত পুরুষেরা নওজোয়ানেরা চলে আসো। ঘোষণার সঙ্গে সঙ্গে মদিনা মুনাওয়ারার মাঠে ছোট ছোট সোনামণিরাও চলে এসেছে, মায়াজ, মুআওয়াজ, উমায়ের, তারপরে আরো আছে উমায়ের, সামুরা ইবনে জুনদুব। বৃদ্ধাঙ্গুলির দাঁড়াইয়া তারা মাফে টিকতে চেষ্টা করা হয় না। মায়াজ মুআওয়াজ দুজন মাফে টেকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় জনেরে বড় জনের লইলেন, মায়াজের লইলেন। মুয়াজ কয়, হুজুর আমি কি অন্যায় করছি? আমার বড় ভাইও মা ফেটে কেন, আমিও ঠিকই নাই, তারে নিছেন, এটার ঘটনাটা কি? কয় একটু বড় আছে। কয় না, নবী হবে না, আমার সাথে কুস্তি খেললে আমার ভাই আমার সাথে পারবে না, আপনি দেখেন। ঠিক আছে, কুস্তি খেলো। ছোট ভাই বড় ভাইকে কানে কানে বলল, ভাইরে ভাই, একসাথে নবীজির সাথে লড়াইয়ের ময়দানে যাব, তুই আজকে দুর্বল থাকবি, আমি তোকে কুস্তিতে হারাইয়া দিব। ছোট্ট সোনামণি অনেকের হুজুর কোলে নিয়ে চুমু দিয়ে ফিটে আদর করে বাড়িতে ফিরাই দিচ্ছেন, কেউ যায় না। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বাড়িতে যাব না, আমরা আপনার সাথে জিহাদের ময়দানে যাব। হে আল্লাহ রাসূল, আপনি যদি বদরের প্রান্তরে মারা যান, আপনার লাশ আমরা শিশুরা, মদিনার শিশুরা কিভাবে গ্রহণ করব? আপনি মরে গেলে আমরা মদিনার শিশুরা বেঁচে থেকে লাভ হবে না, মরতে হয় একসাথে মরবো, এই জন্য আমরা জিহাদের ময়দানে যাব। সোনামণিদের কেমন বুঝ, সোনামণিদের কেমন বুঝ। এই মুয়াজ আর মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমের দুই ছোট্ট সোনামণিকে হুজুর অনেক রিকোয়েস্টের পর নিলেন। নিয়া জেহাদের ময়দানে প্রচন্ড লড়াই চলে। এ দুইজন এক লেফটেন্যান্ট কর্নেলকে বলল, চাচা যান, আবু জেহেল্লা কোনটা? কোন আবু জেহেলের টোকাস তাড়াতাড়ি তাবুতে ঢুক, যুদ্ধের ময়দান গরম, হাহাকার চলে পানির জন্য, কারো কল্লা যায়, হাত যায়, চোখ যায়, তোরা হোলাইন খালি ডিস্টার্ব করস ভিতরে হান্দা, এই জন্য তো আইন বেল্লায় মানা করছি। ক চাচা দেখান আবু জেহেলকে, কই যে সামনে পাবড়ি চুল, এই দেখস না দাঁড়ি ওলা বাম্পার কষে। দুই ভাই হেঁটে হেঁটে যাইয়া আবু জেহেলকে পায়ে আঘাত করে, গোড়ার উপর থেকে নিচে তাকে কিরে পায়ে কে আঘাত করলো, মাথা নেড়েছি আর মাজ মুআব্বেজ কোফে আবু জেহেলকে হত্যা করে। তাহলে ইসলামের বড় দুশ্মনকে শেষ করছে কে? ছোট বলাইনে কে? আর আমাদের বাংলাদেশে মাসলা কই থেকে আসছে, মসজিদে লেখা থাকে 7 বছরের নিচে বাচ্চাদেরকে আনবেন না, ছোট বাচ্চা আনা নিষেধ। হয়নি? তরাবির নামাজে ওলাইন আইলে কত বেজ্জিতি আমরা ওলাইনের করি, তা করে মায়া করবেন। আমরা মরে গেলে তারাই তো এই মসজিদ আবাদ করবে। কাবা শরীফে ছোট্ট ছোট্ট সোনামণি আবজা হোলান কান্না কাটি যা নির্যাতন, হোলাইনের দৌড়ানি হোলাইনের দৌড়ায় আমাদের নামাজ আমরা পড়ি তরাবি কাবা শরীফে, ঠিক নিও? হিয়ানো কেউ ডাক দেয় না। আগে মসজিদ নিয়ে সমস্যা, ময় মুরব্বীরা কয় কার হোলান বেদব দৌড় দে শতান, কয় কিনা? বাচ্চারা আইলে তা করে লজেস দিবেন, পানি খাওয়াইবেন, বাবা তোমাকে অনেক ভালো লাগে তুমি আসিও, এইভাবে দিয়া দিয়া এইভাবে দিয়া দিয়া তাদেরকে উৎসাহ দিবেন ইনশাল্লাহ। দিবেন নি?
শিশুদের খেলা নবীজির সাথে, শিশুরা নবীর লগে খেলতো।
নবীর সাথে নবীর লগে খেলতো।
যে মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদের লগে খেলে, এটা মনে করবেন একটা আদর্শ প্রতিষ্ঠান।
এই মাদ্রাসার শিক্ষকেরা এটা মনে করবেন একটা আদর্শ প্রতিষ্ঠান।
স্কুলের শিক্ষকেরা খেলে, আমরা স্কুলে দেখতে স্যারের আঙ্গল লগে খেলতো।
স্কুলের শিক্ষকেরা খেলে, আমরা স্যারের আঙ্গল খেলতো।
আর মাদ্রাসা হুজুরে করে লই আমরা আগে, তারপরে অপপ্রচার চালায়, হোলানে কানলে মা বাপের ডর লাগায়, হুজুর ইয়ে হুজুর ইয়ে, ওমা কি হুজুর কি ডাকাত নেই?
আর মাদ্রাসা আমরা আগে, তারপরে হোলানে কাইলে মা বাপের হুজুর হুজুর কি ডাকাত?
এই যে আঙ্গর একটা ব্ল্যাকমেল করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন?
এই যে আপনার একটা ব্ল্যাকমেইল করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন?
হুজুর মানে আনন্দ, হুজুর ইয়ে তো হুজুর কি ডাকাত নেই?
হুজুর মানে আনন্দ, হুজুর কি ডাকাত?
তো আল্লাহ রসুল শিশুদের সাথে খেলতেন।
আল্লাহ রসুল শিশুদের সাথে খেলতেন।
আন উম্মে খালিদ বিনতে খালিদ ইবনে সাঈদিন ক্বালাত আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
খালিদ খালিদ সাঈদিন ক্বালাত আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উম্মে খালিদ আইসে কয় নবীর কাছে আইছি মা আমি।
খালিদ আয়েশা কয় নবীর কাছে আইছি মা আমি
উম্মে খালিদ কয় আর আব্বার লগে আইছি, ছোট মানুষ দেখছি ছোট মাইয়া হাদিস কইতে আছে।
ছোট মানুষ মাইয়া হাদিস আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোট মাইয়া হাদিসের রাবি, হাদিসটা বুখারী, সহিহ আল বুখারী, সাইয়্যিদনা কুদওয়াতুনা ইমাম বুখারী হাদিসটা বর্ণনা করছে 5993 নম্বর হাদিস, 5993 নম্বর হাদিস।
হাদিসের রাবি, সহিহ আল বুখারী, সাইয়্যিদনা কুদওয়াতুনা ইমাম বুখারী হাদিসটা বর্ণনা করছে 5993 নম্বর হাদিস, 5993 নম্বর হাদিস,
চোখে তোরে বাদ দেই না, 5992 নাকি 93 ঝাপসা দেখতে আসি, গুগলের জিজ্ঞেস করলে বলে দিব।
5992 নাকি দেখতে আছি,
কয় ছোট মানুষ আর আব্বার লগে আইসি ও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার। তারপরে আলাইয়া কামিসুন, আমার পরনে একটা হলুদ রঙের জামা ছিল।
তারপরে আলাইয়া কামিজ, আমার পরনে একটা হলুদ রঙের জামা ছিল।
ছোট মানুষ তো তুত্তুরে আড়ে সুন্দর লাগে, কেমনে নবীর কথা মনে রাখছে দেখেন।
ছোট মানুষ সুন্দর লাগে, কেমন নবীর কথা মনে রেখেছে
ছোট হলান ব্রেন কত শার্প। আপনি মনে করেন নুরানি মাদ্রাসা থড়া নেবজ মাদ্রাসা থড় হোলানে আপনার কথা জানে না, তাদের ব্রেন অত্যন্ত শার্প, ক্যামেরা থেকে তারা ভয়ঙ্কর।
তাদের ব্রেন অত্যন্ত শার্প, ক্যামেরা থেকে তারা ভয়ঙ্কর, এই জন্য তাদের সামনে খারাপ আচরণ করিয়েন না।
এই জন্য তাদের সামনে খারাপ আচরণ করিয়েন না। এগুলা তারা বড় হইলে তাদের দিলের ভিতরে এগুলা তাসির করবে, বলে দিবে।
এগুলো তারা বড় হইলে তাদের দিলের ভিতরে এগুলো তাসির করবে, বলে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়ের পরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা সানা, হুজুর আরে দেই কয় সুন্দর সুন্দর বাচ্চা, চেহারাটাও সুন্দর, কুত্তাটাও মানাইছে ছোট হলান।
এরপরে قال রাসূলুল্লাহ সানা, হুজুর আরে দেই সুন্দর সুন্দর চেহারাটাও সুন্দর, কথাটাও মানাইছে ছোট হলাম।
কলা আব্দুল্লাহ ওয়াহিয়া বিল হাবাসাতে হাসানাতুন, ক সানা কথাটা হাবাসাতে কয়টা সুন্দর অর্থে সানা সানায় আল হাসানা।
ক্বালা আব্দুল্লাহ ওয়াহিয়া বিল হাবাসাতে কথাটা হাবাসাতে কয়টা সুন্দর অর্থে হাসানা।
কলাত ফাযাহাবতু আলা আবু বিখাতামিন নবুয়া। আয় ছোট মাইয়া তো হিসি দি যাইয়ে হুজুরের গায়ে যে মোহরে নবুয়াত খতমে নবুয়াত আইডা লই কবুতরের ডিমের মতো এটা লই খেলিয়ে সাইয়ে এমনি এমনি সাইয়ে আর আব্বারে টান দিল এনছে ফাজাবারানি আবি ফাজাবারানি আবি, আর আব্বারে এসকাটান দিছে, এই মাইয়া তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাতার দিছত কা, হায় হায় তুই তোরে খাইছত।
মাইয়া তো আইডা লই খেলিয়ে আর আব্বারে টান দিল ফাজাবারানি আবি ফাজাবারানি আবি, আর আব্বারে এই মাইয়া তুই মুহাম্মদ হায় হায় তুই আরে খাইছ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল কয় দাঁড়া, তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, সে খেলা করো।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, সে খেলা করো।
দেখছেন নি?
দেখছেন আর আয় afsari খুলিয়া লাই আনে
আর আয় আফসারের টুপি যদি খুলিয়া লাই কোন ছোট্ট হলো আনে মা বাপের নগদে মার দিব তারে, তুই হুজুরের মাথা টুপি খুলিয়ে এলেছ টান দি, তুই কত বড় বেয়াদব। হুজুরও মাইন্ড করবো, হোলাটা আসলে বেয়াদব, খবরদার এগুলো বলিয়েন না। ছোট মানুষ মহব্বতে খেলাধুলা করে। আরবগারে দিছে হুজুরের তাহানিক করে বেলা ছোট মাইয়া, হুজুর কত আদর করে দেন, দোয়া করে দেন, ওমা কোলো লইছি আর দিছে মাইয়া মতি। এবার মাইয়ার মা শর্মে আর হুজুর হুজুর শেষ, আহারে আর মাইয়ারে কিল্লাইলাম কিল্লাইলাম, রহমতুল্লিল আলামিন যিনি জান্নাতের মালিক, হাউজে কাউসারের মালিক, ওনার কোলে মতি দিছে। নবীজি কয়রা জান্নাতের তারপরে নিয়ামত এটা হিসাব করছে, তাতে কি? তাহলে নবীর কোলে মুচ্ছে দিইটাও সুন্নত, সাহাবায়ে সুন্নত। শিশুদেরকে মারিয়েন না, তারা যদি মাদ্রাসা বিছানা মুতি দেয় তারপরে এগুলা মাইন্ড করিয়েন না, ছোট মানুষ, ওষুধ আছে, তারপরে সিস্টেম করবেন, মারিয়েন না, মারিয়েন না, কোনো সাহাবী ছোট্ট সোনামণিদেরকে মারে না। রাত্রে একটু দারুণভাবে তা করে ঘুম দিয়ে আইয়েন, পড়াইয়েন, পড়ার ফাঁকে ফাঁকে বিরতি দিয়েন, স্টোরি বলিয়েন, তা করে দিয়ে কাম করাইয়েন না। ছোট ছোট হোলাইনের দিয়ে গাছার করান। এই যে লক্ষ্মীপুর সরে একজন বাচ্চা 28 পাড়ার হাফেজ গাছের তলে হড়ি মরে গেছে, সে তো বোঝে না। তারপরে এন্টারপ্রাইজ কাজগুলা করাইয়েন না, ছোট ছোট কাজগুলা তালিমের জন্য করাইয়েন। তারপরে তাগর দিয়ে আমরা যে এই এক জামা কাপড় দোয়ান, ইস্তারি করান, আল্লাহ না করক ইস্তারিটাতে যদি তার আঙ্গুলটা যায় বাচ্চাটা শেষ হয়ে যাইব, আঙ্গুলগুলা শেষ হয়ে যাইব। ছোট ছোট সিয়ন সিয়ন জান্নাতের আঙ্গুল, ইস্তারি মেশিনে লোড লইতো না, চারিটা আঙ্গুল প্রতিবন্ধী হয়ে যাইব, কথা ঠিক কিনা? তারপরে অনেকে যে মেডিসিন সার্ফ এক্সেল দিয়ে বাচ্চাটা দিয়ে কাপড় দোয়ান, দেখবেন অনেক বাচ্চা মাদ্রাসা পড়িন না, হাতের আত খরখরি গিয়া সেদিন নাই হোমনাতে মাহফিল করছে, ও গাঁর গেঁড়ি টিপে কইলাম কিরে তুই কি অসুস্থ নি? কর না তো তোর আতি দিদি খরখরাই না, ছেলেটা হাফেজ, তুই তো নির্ঘাত হুজুরের কাপড় দোষ। কজি হুজুর মেডিসিনে মেডিসিনে বাচ্চাটার হাতটা খালাই গেছে গা। খবরদার, তা করে এক নিজের ছেলের মতো আদর করবে, স্নেহ করবে, তাকে ভালোবাসা দিবে, সম্মান করবে, রিজিক দিবে। অজ্ঞা যদি মানুষ হয় টেড়ে মেড়ে কাম হয়ে গেছে আপনার। অজ্ঞা হলা যদি আপনার ছাত্র এমপি হয়, অজ্ঞা হলা যদি এলজেডি এর মন্ত্রী হয়, অজ্ঞা হলা যদি উপজেলা নির্বাহী অফিসার হয়, অজ্ঞা হলা যদি বিদেশ যায়, অজ্ঞা হলা যদি পুলিশ অফিসার হয়, আমরা হলে প্রত্যেক ঈদে হাদিয়া পাঠাই, হুজুর আপনার দোয়ায় আল্লাহ আজকে আমারে দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। ধরেন আম্মা হুজুরের জন্য 20,000 টাকার হাদিয়া পাঠাইছি। আমরা তো হিডিনের হিডি জীবনে হাতেরে এমন কাম করে দিছেন, সাউয়া দোয়ানো যাইতে পারে না শর্মে, হাতে চা দোয়ানো মেসিয়ার হইতে পারে, হাতে বেকাছে লাগি গেছে। তা আপনারা কে আদর, আপনারা কে যত্ন করবো? আল্লাহ আমাদের ছাত্রগুলোরে কবুল করো। তো শিশুদেরকে নিয়ে অসংখ্য গ্যারেজেতে শিশুদেরকে নির্যাতন করে, শিশুদেরকে ধর্মান্তরিত কিভাবে করে, তারপরে অনেকগুলো কথা আছে। শিশুদের খানাটা আমরা চিপস খাওয়াই দিয়ে, এটা তো বিষ খাওয়াই দিয়ে শিশুদেরকে আমরা যত্ন করতেছি না। এ কথাগুলো আরেকদিন আরেকভাবে বলবো, আজকে রাত হয়ে গেছে অনেক, আমাকে একটু দ্রুত গ্যারেজে যেতে হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোনাজাত দিতেন না কিছু বলবেন?
হুজুর, জি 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 হুজুর, একটু আমগো এই হুজুর মাদ্রাসা প্রতিষ্ঠাতা আর কি, উনি একটু দোয়া চাইবে, এক মিনিট।
হ্যাঁ জি আচ্ছা, না না দেন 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 দেন,
আচ্ছা না, হুজুর হুজুর দোয়া করে দিন সবার সাথে।
না, আনে দোয়া করবেন,
না না না
আমরা দোয়া করি দেন না,
দোয়া করবেন, আনে দোয়া চান, আনে দোয়া
না, হুজুর হুজুর।
আমরা মুরব্বী তো।
চান, হুজুরে দোয়া।